নমস্কার বন্ধুরা, আজকে গাছ থেকে বেশ কিছুটা আম পেড়ে নিয়েছি, কারণ আম পাকবার আগেই ভাবলাম দুই রকমের কাসুন্দির রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, তাই কিছুটা পরিমাণ আম পেড়ে নিয়েছি। তারপর আমের মুখগুলো কেটে জলের মধ্যে একবার ধুয়ে নেব। জল থেকে তুলে আমের খোসাগুলি ছাড়িয়ে নেব। এই সময় যেহেতু আম পাকতে শুরু করে দিয়েছে, তাই আমগুলি দেখুন একটু কালারটা চেঞ্জ হয়েছে, কিন্তু আম পুরোপুরি শেষ হয়ে যাওয়ার আগে একবার এই আম তেল আর কাসুন্দি প্রায় শেষের দিকে, তাই আবারও অল্প পরিমাণে একটু বানিয়ে নেব আর সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমের খোসাগুলি খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। প্রত্যেকটি আমের খোসাই ভালোভাবে ছাড়িয়ে আবারও ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর একটি গ্রেটারের সাহায্যে লম্বা লম্বা করে আমগুলি গ্রেট করে নেব। আজকে দুই রকম আম কাসুন্দি রেসিপি শেয়ার করছি। একরকম যেটি আমরা সবসময় যে কোনো ফাস্ট ফুডের সাথে বাড়িতে সবসময় ব্যবহার করে থাকি, আর একটা যে আম যে আম কাসুন্দি বানাবো সেটি হুগলি জেলায় রাজহাটি নামক একটা জায়গায়, ওখানে মা থাকতেন। তো মা বলতেন কি ওখানে কাসুন্দিগুলো মাটির হাঁড়িতে করে বিক্রি হতো আর খেতে ভীষণই সুন্দর হয়। মা যেভাবে বলে দিয়েছে সেইভাবেই বানাবো, তবে ওই কাসুন্দির টেস্টটা নাকি ভীষণ সুন্দর হয়, তার জন্য আমগুলো কিন্তু বড় বড় পিস করে কেটে নিতে হবে। আর ওই মাটির হাঁড়ির মধ্যে কিন্তু আটিও থাকে। আর আমি দেখুন গ্রেটারে ছোটো গ্রেটার দিয়ে গ্রেট করছিলাম, তাতে আমের সরু সরু হচ্ছিলো, তার জন্য বড় গ্রেটার ব্যবহার করে আমগুলি একদম গ্রেট করে নিয়েছি। তারপরে বড় বড় পিস করে দুরকমভাবে আমগুলি কেটে নিলাম। তারপর আমের মধ্যে নুন ভালোভাবে দিয়ে মিশিয়ে নেব। আর ওই রাজহাটির ওই আম কাসুন্দি মা এত ভালোবাসেন খেতে, সেখানে এখন প্রায় যাওয়াই হয় না, খুব কম যান। তাই মা যেভাবে বলল আজকে আমি সেইভাবেই আম কাসুন্দিটি বানাচ্ছি। আর এই আম কাসুন্দি বানানোর জন্য আমি একশো গ্রাম কালো সর্ষে আর পঞ্চাশ গ্রাম সাদা সর্ষে নিয়েছি। নিয়ে শিলের মধ্যে খুব ভালোভাবে বেটে নেব। আর এই আম কাসুন্দি এইভাবে বানালে সারা বছরই সংরক্ষণ করা যাবে। তবে আমরা বাড়িতে প্রায় বিভিন্ন ধরনের ফাস্টফুড বানিয়ে খাই সব কিছুতে, বিশেষ করে ভেজিটেবিল চপ, মাছের যে কোনো চপ, এগুলির মধ্যে কাসুন্দি দিয়ে খেতে দেখবেন ভীষণই ভালো লাগে। আর এই ঘরোয়া বানানো আম কাসুন্দি তার টেস্টটাই আলাদা। তো এইভাবে অবশ্যই কিন্তু বানিয়ে দেখতে পারেন। আর আমি এইভাবে শিলের মধ্যে দুই রকমের সর্ষে ভালো করে পিষে নিয়েছি। এবার আমগুলিতে নুন মিশিয়ে রাখার জন্য অনেকটাই জল জল বেরিয়ে গেছে, তাই অন্য একটি বাড়ি বাটিতে আমগুলি তুলে নেব। দুরকমভাবে আজকে আম কাসুন্দি বানাচ্ছি, তাই দুটো আম দুটো বাটিতে তুলে নেব। দেখুন অনেকটা পরিমাণেই জলটা বের হয়েছে, জলটি বাদ দিয়েই আমগুলি তুলে নিচ্ছি।
তারপর আমের মধ্যে সর্ষে প্রথমে ভালোভাবে মিশিয়ে নেব। অর্ধেকটা পরিমাণ সর্ষে প্রথমে গ্রেট করে রাখা আমের মধ্যে দিয়ে দেব, দিয়ে হাত দিয়েই খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর যে অর্ধেকটা সর্ষে আছে সেটি অন্য বড় বড় পিস করে যে আমগুলি কেটে রেখেছি তার মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দেব লবণ হাফ টেবিল চামচ করে, কারণ আগে যে লবণটি মিশিয়েছিলাম জলটা বেরিয়ে গেছিলো, তাই জন্য আবারও হাফ টেবিল চামচ করে লবণ দিয়েছি। খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর আপনারা যদি ঝাল ঝাল খেতে পছন্দ করেন এখানে কাঁচা লঙ্কা বাটা দিতে পারেন, তার টেস্টটাও ভীষণ ভালো হয়। তবে আমি এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করছি না। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দুটোর মধ্যেই সর্ষের তেল অনেকটা পরিমাণে দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। তারপর এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে নেব। আর এই আম কাসুন্দি বানানোর পরপরই কিন্তু খাওয়া যায় না, তিন চার দিন পর থেকে খাওয়া যাবে। আর এটি আমি এই তিন চার দিন রোদে ভালোভাবে দিয়ে নেব। আর এটি সারা বছর সংরক্ষণ করে রাখার জন্য দু টেবিল চামচ দিয়ে দিয়েছি ভিনিগার, দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর স্বাদের জন্য দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু চিনি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার যে মাটির হাঁড়ির মধ্যে বড় বড় আমগুলি পিস করে রেখেছিলাম সেগুলি দিয়ে দেব। এই মাটির হাঁড়ির মধ্যে দিলে এটি একদম জল জলা হয় না, একদম শক্ত হয়। আর এটি ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে, গরম গরম ভাতের সাথে। তো আমি তার জন্যই মাটির হাঁড়ির মধ্যে দিচ্ছি যাতে জলটা একদম পুরো টেনে নেয়। মাটির হাঁড়ি আর এই যে কাঁচের কন্টেনারটা নিয়েছি দুটোর মধ্যে ভরে নিয়েছি। এবার রোদে দিয়ে তিন চার দিন পর থেকে এটি ব্যবহার করা যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক দিয়ে দেবেন। আর দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে।